আজ সাতই অক্টোবর দুই হাজার চব্বিশ। আজকে ডিএসইএক্স তেতাল্লিশ point minus, total market turnover তিনশো ছেষট্টি কোটি। এটা বলার উদ্দেশ্যে আজকে ভিডিওটা নয়। আজকের ভিডিওটার মূল উদ্দেশ্য হলো আমি তিনটা চিত্র দেখাবো, তিনটা ক্যালকুলেশন দেখাবো। এই তিনটা ক্যালকুলেশন আপনারা দেখে আপনারা নিজেরাই সিদ্ধান্ত নেবেন আপনারা মার্কেটে আগামী কার্যদিবস থেকে ভয় পাবেন কি পাবেন না, মার্কেটে থাকবেন কি থাকবেন না। অর্থাৎ এই তিনটা ক্যালকুলেশন দেখার পরে আপনাদের যে মার্কেটের প্রতি যে ভয় ভীতি, আপনাদের যে আস্থাহীনতা, এগুলো সমস্ত কিছু কেটে যাবে। কারণ চোখে দেখবেন, বুঝবেন যে ক্যালকুলেশনটা যখন নিজে বুঝতে পারবেন তখন আপনার ভয় ভীতিটা কেটে যাবে। তো তিনটা ক্যালকুলেশন আমরা একটু দেখে নিই। এখানে দশ টাইম টার্নওভার এবং পয়েন্ট, দশটা পনেরো মিনিট টার্নওভার হলো পনেরো কোটি সত্তর পয়েন্ট মাইনাস। এটা কি ইন্ডিকেট করছে? দশটা পনেরো মিনিট পনেরো কোটি টার্নওভার সত্তর পয়েন্ট প্লাস, এটা কি ইন্ডিকেট করছে? এটা হলো একটা। দুই নম্বর চিত্র দেখব হলো ফুল মার্কেট, দশটা থেকে দুইটা বিশ মিনিট, তিনশো সাতষট্টি কোটি টার্নওভার তিরাশি পয়েন্ট মাইনাস, ছয়শো বিশ কোটি টার্নওভার একশো চব্বিশ পয়েন্ট প্লাস, এটা কি ইন্ডিকেট করে? এবং তিন নম্বরটা দেখব হলো ছয়শো পঁয়ত্রিশ কোটি টার্নওভার তিরিশ পয়েন্ট মাইনাস, পাঁচশো চুয়ান্ন কোটি টার্নওভার তেরো পয়েন্ট প্লাস, এটা কি ইন্ডিকেট করে? তো প্রথম যেটা আমরা দেখি, প্রথম পনেরো মিনিটে পনেরো কোটি টার্নওভার সত্তর পয়েন্ট মাইনাস। যখন কম টার্নওভারে বেশি পয়েন্ট মাইনাস হয় সেটা হলো প্যানিক সেল। এখানে আপনাকে কি করতে হবে? এবং পনেরো মিনিটের মধ্যে পনেরো কোটি টার্নওভারে সত্তর পয়েন্ট প্লাস, এখানে আপনাকে কি করতে হবে? প্রথমটাতে আপনাকে যেটা করতে হবে সেটাতে হলো প্যানিক যখন সেল দিবে এখানে আপনাকে বাই করতে হবে। অর্থাৎ হলো মাত্র পনেরো কোটি টাকায় কিভাবে সত্তর পয়েন্ট মাইনাস হয়, এই ক্যালকুলেশন আপনার মাথায় নিয়ে আসতে হবে। মাত্র পনেরো কোটি টাকায় সত্তর পয়েন্ট মাইনাস, ডেফিনেটলি এটা প্যানিক সেল, এখানে বাই করতে হবে। এবং যখন এখানে হলো যে পনেরো কোটিতে সত্তর পয়েন্ট প্লাস হয়ে গেছে, এখানে অ্যাগ্রেসিভ বায়ার, এখানে আপনাকে সেল করতে হবে। এই ক্যালকুলেশন এটা ক্লিয়ার। এটা হলো একটা হলো পনেরো মিনিটের আমি দেখাইলাম। আর এখানে দেখাবো ফুল মার্কেটের তিনশো সাতষট্টি কোটিতে তিরাশি পয়েন্ট মাইনাস, টার্নওভার যখন কম পয়েন্ট বেশি ফল, এটা প্যানিক সেল। আবার ছয়শো বিশ কোটি টার্নওভার একশো চব্বিশ পয়েন্ট প্লাস, বেশি প্লাস, এখানে হলো অ্যাগ্রেসিভ বায়ার, এখানে আপনাকে সেল করতে হবে। এবং যখন তিনশো সাতষট্টি কোটি কম টার্ন ওভারে বেশি পয়েন্ট মাইনাস, এটা হলো প্যানিক সেল, এখানে আপনাকে বাই করতে হবে। এটা হলো গত কার্য দিবসের মার্কেট ছিল। এখন আমরা তিন নম্বর চিত্রে দেখব, ছয়শো পঁয়ত্রিশ কোটি তিরিশ পয়েন্ট মাইনাস, এটা হলো যে নর্মাল প্রফিট টেকিং মাইনাস, এখানে আপনাকে বাই করতে হবে। আবার এখানে পাঁচশো চুয়ান্ন কোটি, এখানে তেরো পয়েন্ট প্লাস, এটাও নর্মাল মার্কেটের আপ, এখানেও আপনাকে বাই করতে হবে। তো বর্তমান মার্কেটের যে সিচুয়েশন, এটা দুই নম্বর পিকচারে বা ক্যালকুলেশনে দেখা যাচ্ছে, যেটা প্যানিক সেল। এটাকে একদম ক্লিয়ারলি দেখানোর জন্য আমি এখানে এটা নিয়ে এসেছি পনেরো মিনিটে, প্রথম পনেরো মিনিটে পনেরো কোটি টার্নওভারে সত্তর পয়েন্ট প্লাস, সত্তর পয়েন্ট মাইনাস, অর্থাৎ হলো মাত্র পনেরো কোটি টাকায় সত্তর পয়েন্ট মাইনাস। এটা ডেফিনেটলি একটা প্যানিক সেল, এখানে আপনাকে বাই করতেই হবে। এই কারণে আমি এখানে যদি এই ক্যালকুলেশনটাকে যদি আমরা এখানে কপি করে আমরা যদি এখানে আমরা যদি পেস্ট করি, তাহলে আপনি এখানে আরও ক্লিয়ার হবেন। সেটা হলো পনেরো মিনিট সত্তর পয়েন্ট, পনেরো কোটিতে সত্তর পয়েন্ট মাইনাস প্যানিক সেল, কম টার্নওভার বেশি পয়েন্ট মাইনাস প্যানিক সেল, তাহলে বাই করতে হবে। ঠিক তেমনই তিনশো সাতষট্টি কোটি টার্নওভার, কম টার্নওভার তিরাশি পয়েন্ট মাইনাস, বেশি পয়েন্ট মাইনাস, মানে প্যানিক সেল, এখানে আপনাকে বাই করতে হবে। এই মার্কেটটা হলো বর্তমানে এই মার্কেট চলতেছে। তো এই মার্কেটে যেখানে বেশি পয়েন্ট মাইনাস হচ্ছে, মার্কেটের টার্নওভার কম হচ্ছে, মানে এটা হলো প্যানিক সেল হচ্ছে। এখানে ভয় পেয়ে মার্কেটে শেয়ার দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। এই যে জিনিসটা যারা বুঝবে তারা মার্কেটে কখনোই এই মুহূর্তে শেয়ার দিবে না। অনেকে বলতেছে দুই হাজার দশের থেকেও মার্কেট খারাপ। দুই হাজার দশে মার্কেট কোথায় ইন্ডেক্স ছিল, এখন কোথায় ইন্ডেক্স অবস্থান করতেছে? দুই হাজার দশে কয়টা স্ক্রিপ্ট স্ক্রিপ্ট ছিল, এখন কয়টা স্ক্রিপ্ট আছে? এখন চারশোর উপরে মার্কেটে শেয়ার আছে, কোম্পানি আছে। দুই হাজার দশে কয়টা ছিল, উনিশশো ছিয়ানব্বই সালে কয়টা ছিল? তো এই কম্পেয়ার না করলে তো এখন মার্কেটের অবস্থান যদি আপনি বলেন যে দুই হাজার এখন দুই হাজার দশের মতো ভয়াবহ ফল হইতে পারে, এটা তো ভুল চিন্তা। তো এই কারণে মার্কেটের যে স্ট্যান্ডার্ড, যে এটাতে যে টার্নওভার হচ্ছে এবং যে পয়েন্ট মাইনাস হইলো সেটা হলো প্যানিক সেল, এখানে বাই করতে হবে। এটা যদি আপনার যদি বুঝতে অসুবিধা হয় এই পোর্শনটা, সেক্ষেত্রে আপনি তাহলে প্রথম পোর্শনটাকে ক্যালকুলেশনটাকে সবসময় মাথায় রাখেন যে প্রথম পনেরো মিনিটে পনেরো কোটি, মাত্র পনেরো কোটি টার্নওভারে সত্তর পয়েন্ট যদি মাইনাস হয়, একটা চারশোটা স্ক্রিপ্টের মার্কেটে সত্তর পয়েন্ট যদি প্রথম পনেরো মিনিটে মাইনাস হয় মাত্র পনেরো কোটি টার্নওভার দিয়ে, সেক্ষেত্রে সেটা প্যানিক সেল। হ্যাঁ, এখানে যদি দশ মিনিটে যদি দেড়শো কোটি টার্নওভার হইতো, প্রথম পনেরো মিনিটে যদি দেড়শো দেড়শো কোটি যদি টার্নওভার হয়ে সত্তর পয়েন্ট মাইনাস হইতো, সেটা হলো জেনুইন সেল।
এখানে আপনাকে মার্কেটে সেল করতে হতো। সুতরাং যেহেতু আপনি এই ক্যালকুলেশনটা আপনি বুঝে গেছেন, আমার মনে হয় আগামীকাল থেকে মার্কেটে আপনি ভয় পাওয়ার আর কিছু নেই। এই ক্যালকুলেশনটা, এই ভিডিওটা আপনারা দুইবার তিনবার দেখবেন, দেখার পরে এই জিনিসটা আপনার মাথায় নিয়ে নেন এবং আপনারা যে প্যানিক সেল এটা আপনারা বুঝবেন মার্কেটে, এবং এই বুঝে আর কালকে থেকে আশা করব আমি আপনারা শেয়ার দিবেন না, অর্থাৎ হলো বায়ার হইতে না পারেন সেলার হবেন না। কারণ হলো ক্যালকুলেশনটার ইজি ক্যালকুলেশন আবার বলে দিই, কম টার্ন ওভারে বেশি পয়েন্ট মাইনাস হলে এটা প্যানিক সেল, এখানে মার্কেট বাই করতে হয় এবং এই প্যানিক সেল অর্থাৎ হলো মার্কেট দ্রুত রিকভার করবে এবং মার্কেট ভালো পজিশনে চলে যাবে। তো আশা করি এই ক্যালকুলেশন আপনাদের খুব কাজে লাগবে এবং আগামী কার্য দিবস থেকে মার্কেটের এই ক্যালকুলেশন দেখে মার্কেটে একটা সুফল আসবে। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।